জায়গাগুলো এফেক্টেড হতে পারে সেখানে আশেপাশে বাড়িঘর আছে কিনা সেটা দেখে নিতে হবে এবং পাবলিককে দরকার হলে সরিয়ে আনতে হবে সেই সেল্টারগুলো ডিএমএসপি দের কথা বলে এখন থেকে নজর রাখতে হবে আমরা একটা সিস্টেম করে দিয়েছিলাম একটা মেকানিজম যদি দেখেন বেশি ঝড় জল হচ্ছে হয়তো ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয় আগে না জানিয়েই ছাড়তো এখন আমরা বলে দিয়েছি আমাদের না জানিয়ে ছাড়া যাবে না এবং অনেক কাজ জল ভরো জল ধরোতে অনেকটা আমরা সেভ করতেও পেরেছি তা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আমাদের খানাকুল ভাষে আরামবাগ ভাষে গোঘাট ভাষে হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাষে মিদনাপুর কিছুটা ভাষে ঝাড়গ্রাম কিছুটা ভাষে মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লে বাঁকুড়া কিছুটা ভাষে আর ডিবিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয় ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে বর্ধমানের কিছুটা এটা মাথায় রাখতে হবে সুতরাং ডিবিসি জল কতটা ছাড়বে কি ছাড়বে এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব একবারে যদি একশো ছাড়ে সবটাই ডুবে যায় মানুষ মরে যায় আগে তাই হতো কেউ দেখাচ্ছিল না কিন্তু দশ দশ করে যদি ছাড়তে শুরু করে তখন রেখে দিলাম বাদে আমার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে বদ হজমটা বাংলাকে করতে হচ্ছে এটাও তো ঠিক নয় তারও একটা সিস্টেম করতে হবে সে যখনই দেখবে তার সেভেন্টি ফাইভ টু এইট্টি পার্সেন্ট ভরে যাচ্ছে তখন থেকে যদি অল্প অল্প কিছু ছাড়ে তাহলে কিন্তু প্রবলেমটা হয় না দি প্রবলেমটা হয়তো আর কারণ ওরা একদিনও ড্রেজিং করে না। বিবিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল गवर्नमेंट 2 লক্ষ কিউসে মেট্রিক টন জল এখনো বিবিসি জলাধারে থাকতে পারে যেটা আমি পাঁচ বছর ধরে শুনে আসছি। কিন্তু ওরা ড্রেজিং করছে না। ফলে প্রবলেমটা আমাদের ঘাড়ে আসছে এটা বর্ষা সবে নেমেছে ইমিডিয়েট আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলব টক টু ইরিগেশন মিনিস্ট্রি অ্যান্ড টু টেল দেম যে ডিবিসি যেটা সিলট্রেশন এগুলো করা উচিত ইমিডিয়েট ফরাক্কা ডিবিসি ডিসিশন নেবে ওরা আর ভোগ করবো আমরা এটা কখনো হতে পারে না এটা মাথায় রাখতে হবে মাইথন তো পড়েই আছে মালদায় এমনিতে কোন বন্যা জনিত সমস্যা নয় কিন্তু মালদায় হয় ভাঙন রতুয়াতে নদী ভাঙন হয়েছে যার জন্য পঁচিশ তিরিশটা ফ্যামিলিকে সিফট করতে হয়েছে কিন্তু ভাঙন ফরাক্কার জন্য আমি যতদূর জানি সুতি ধুলিয়ান এইসব জায়গাগুলো যেগুলো ফরাক্কার আশেপাশে তাদের কিন্তু প্রতি বছরই এটা কিন্তু ফেস করতে হয় আমি আগাম বলে দিচ্ছি তার কারণ যাতে পরে এটা না বলতে পারে যে কেউ জানতো না প্রকৃতির ওপরে আমাদের হাত নেই কিন্তু ফ্লাড শেল্টার তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ডিজাস্টার ম্যানেজমেন্ট অল দ্য ডিপার্টমেন্ট যারা আজকে মিটিংয়ে আছেন লাইন ডিপার্টমেন্ট রিলেটেড রিলিফ মেটেরিয়াল রিলেটেড পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি রিলেটেড আরবান ডিপার্টমেন্ট রিলেটেড ইরিগেশন রিলেটেড পিডাব্লিউডি রিলেটেড পাওয়ার রিলেটেড এবং ইউডিএম আর পিআরডি কে বলবো দ্রুত জল নিকাশি বন্দোবস্ত করতে হাওড়াতে তো কবে টাকা দেওয়া হয়েছে আজও কেন সেই পুরনো ড্রেনেজ কি পর্যায়ে আছে ববি আমি তো জানি না হাওড়া একটা দিদি মাস্টার প্ল্যান করা হয়েছিল কিন্তু আমরা ওটা সেন্ট্রালে পাঠিয়েছিলাম এখন ওর এটা ডিসিশন আনি প্রায় তিন বছর ধরে ওটা পড়ে আছে আমরা এবার এখানে ড্রেজিং করে এই হাওড়ার যেগুলো বেশি জল জমে সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি একটা সমস্যা রেলের সাথে ম্যাক্সিমাম হাওড়ার যেটা আছে রেলের সাথে একটা বড় সমস্যা আছে ওরা ওর এলাকাটার ভেতরটা ড্রেজিং করতে কিছুতেই দেয় না ইউডিএম এ রেলকে বলতে হবে তাহলে জল জমলে রেলকে নিকাশি ব্যবস্থা করতে হবে রেল যখন এখান থেকে একটা বড় টাকা ইনকাম করে নেয় মানুষের পকেট তো কম কাটে না আমরাও যেমন তাদের সেফটি সিকিউরিটি পরিষেবা যখন যা চাই তখন তাই দিই তাহলে রেল এলাকায় যদি জল জমে তা রেলওয়ে কেন নিকাশি ব্যবস্থা করবেন না আমি চিফ সেক্রেটারিকে বলবো আরবান মিনিস্ট্রিকে নিয়ে আরবান ডিপার্টমেন্টকে নিয়ে ইমিডিয়েট রেল ডেকে রেলের ডেকে বিশেষ করে ইস্টার্ন রেলওয়ে সাউথ ইস্টার্ন রেলওয়ে নন্দার্ন রেলওয়ে এবং মেট্রোরও যেখানে যেখানে কাজ হচ্ছে ওদের ময়লা পরে থাকার ফলে বালি ইট এইসব পরে থাকার ফলে আবর্জনা পড়ে থাকার ফলে বন্ধ হয়ে যাচ্ছে সেই না এর ফলে জল জমে থাকলে ডেঙ্গু হবে আবার তখন আবার চিৎকার করতে শুরু করবে নিজেদের এলাকাগুলোকে তো পরিষ্কার রাখতে হবে নাকি এই কাজটুকু করবে না সুতরাং এটা যে যে ডিপার্টমেন্ট ওরিয়েন্টেড তাদের নিয়ে কথা বলো ইমিডিয়েট চিফ সেক্রেটারি বসেছে কিন্তু কাজের কাজ কি হয়েছে আমি চেয়েছি কাজের কাজ চারটে কে ডাকো তিনটে ডিভিশন এই তিনটে জোন এবং মেট্রো জোন চারটে জোনকে নিয়ে আমিও ভবি একটা দেখতে পাচ্ছি যেমন ধর আলিপুরে তোরা রাস্তাটা রং করছে জেলের ওখানটায় রংটা আমি বলবো অলওয়েজ যে যখন পিডাব্লিউডি হোক ইরিগেশন হোক যেই হোক যখনই তোমরা কালার স্কিম স্কাই যেটা স্টেটের কালার স্কাই হোয়াইট মিলিয়ে করো এটা প্লাস্টিক কালার করতে তার কারণ শুধু চুনকাম করে দিলাম জল দিয়ে সাত দিন বাদে বৃষ্টির ছোটায় সেটা নষ্ট হয়ে যাচ্ছে টাকাও যাচ্ছে জলে কাজও পাচ্ছি না এটা এখন থেকে আমি বলে দিলাম কম্পালসারি ইনস্ট্রাকশন হ্যাঁ কালার স্ক্রিমটাও কেউ কেউ নানা রকম ডিসকালার করে দিচ্ছে আমি তো এখানে পাটির কালার করিনি আমি বারো বছর এখানে আছি আমার মামাটি মানুষের একটু স্লোগান আছে দেখাতে পারবেন মামাটি মানুষের নামে আমি কিছু করেছি কোনো প্রোগ্রাম আমি পলিটিক্স করি না তাহলে অন্যরা কেন করবে রেল তো করছি রেলওত রেল তো সব গেরুয়া কালারে ভরে দিয়েছে আর আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রগুলোকে বলছে ওই কালার না করলে তোমায় টাকা দেবো না এই আবার কি কথা মানুষগুলোকে গেরুয়া করে দিতে পারবে রংগুলো আমাদের চেহারা নয় জামা কাপড় গেরুয়া করে দিতে পারে ইনস্ট্রাকশন দিয়ে না তোমার দেশে থাকতে দেবো না কিন্তু আমাদের চেহারা কালারগুলোকে গেরুয়া করে দিতে পারবে কি না মনটাকে করে দিতে পারবে ভেরি ডিফিকাল্ট ডেজ আর গোয়িং অন পাওয়ার ডিপার্টমেন্টকে স্পেশালি দেখতে হবে যেটা অতিবৃষ্টিতে অনেক ট্রান্সফর্মার খারাপ হয়ে যায় এমার্জেন্সি ভিত্তিতে সেই ট্রান্সফর্মারগুলো রেস্কিউ করতে হবে রেস্টোর করতে হবে কিন্তু আমি সাথে সাথে এটাও বলবো সঙ্গে সঙ্গে এটা দেখবেন যে কাজটা করতে আছে তার জীবন যেন তার যেন সেফটি বলয় থাকে ফায়ার ব্রিগেডকেও আমি দেখেছি ড্রেন ড্রেন ঠিক করতে গিয়ে বা ঠিক করতে গিয়ে ফায়ার ব্রিগেডেরও দুজন মারা গিয়েছিল হাওড়ায় ইফ আই রিমেম্বার কারেক্টলি দু বছর আগে সুতরাং ফায়ার ব্রিগেডের লোকেদেরও আমাদের এটার জন্য প্রয়োজন ফায়ার ব্রিগেডকেও কিন্তু এই সেফটি সিকিউরিটি বলয়টা দিতে হবে আমাদের সিভিল যারা ডিজাস্টারে কাজ করে ডিজাস্টার বয়স অ্যান্ড গার্লস তারপরে আমাদের সিভিক পুলিশ থেকে শুরু করে অন্যান্য পুলিশেরও যারা কাজ করে তাদেরটাও দেখতে হবে মোটামোটা একদম পাতলা নয় তারাও যেন ওয়াটারপ্রুফটা পরে কাজ করে কারণ আমার যদি বৃষ্টি লাগে আমার যেমন জ্বর হতে পারে আমার যারা ডিজাস্টার কর্মী তাদের যদি আমি সুস্থ না রাখি তাহলে কিন্তু কাজটাই অসুস্থ হয়ে যাবে স্বাস্থ্যকর্মীদের ব্যাপারেও বলবো আশা কর্মীদের ব্যাপারেও আইসিডিএস এর ব্যাপারেও যারা রেগুলার কাজ করে পাওয়ার ডিপার্টমেন্ট আরবান ডিপার্টমেন্ট যারা রেগুলার রাস্তা পরিষ্কার করে ইরিগেশন ডিপার্টমেন্ট যারা বৃষ্টির মধ্যেও কাজ করে সুন্দরবন অঞ্চল পশ্চিমাঞ্চল পশ্চিমাঞ্চলের মধ্যে মনে রাখবেন বাঁকুড়ায় হয় নজর রাখতে হবে বিষ্ণুপুরে কিছুটা হয় ঝাড়গ্রামেও কিছুটা হয় বিবিসি ছাড়া জলে তাছাড়াও শিলাবতী শিলাবতী যখন ভাসে তখন ইঠামতির জলেও যখন ভাসে তখন গাঙ্গেও পশ্চিমবঙ্গ অ্যাফেক্টেড হয় বাংলায় যারা কাজ করেছেন বিভিন্ন ডিপার্টমেন্টে তারা সবটাই জানেন বিদ্যুতের ফুটি যদি দেখেন পড়ে গেছে বা কাফ হয়ে গেছে সেফটি প্রিকশন নিয়ে সেগুলোকে ঠিক করতে হবে বিদ্যুতের খুঁটিগুলোকে আগামী দিন একটু স্ট্রং করে করতে হবে যাতে হট করে একটু বিচ্ছিন্ন আর পড়ে গেল